ঘরের বেড কভারটা চেঞ্জ করলে রুমটা অনেক সুন্দর হয়ে যায়, আর গুছানো মনে হয় যে অনেকটা গুছানো আছে। তো আজকে পানি না থাকার কারণে এখন রাতের বেলা আমার বেড কভারগুলো চেঞ্জ করে ধুইতে হয়েছে, কারণ সারাদিন আজকে সকাল থেকে কারেন্ট ছিল না বাসায়। আর কারেন্ট না থাকার কারণে আমার কাজের অনেকটাই দেরি হয়ে গেছে। আর দুপুরে টুকটাক যা কাজ করছিলাম, আর পরে রাতের বেলা ওটা ফিনিশিং দিলাম আর কি। এখন বেড কভারটা চেঞ্জ করে একদম কম্বল টম্বল সব কিছু রেডি, বিছানা একদম রেডি। রাতের কাজ পুরো কমপ্লিট করে ফেলছি, রুম টুমও ঝাড়ু দেওয়া শেষ। এখন শুধু জাস্ট my dear husband আসার আগে ভাতটা রান্না করব। আর এমনিতে রুম একদম ক্লিন করা আছে। আর আমি যেহেতু রাত সাড়ে আটটায় লাইভে যাব, আর তাই জন্য আমি এখন আমার সবগুলো কাজ শেষ করে ফেলেছি। লাইভ শেষ করে তারপর ভাত রান্না করব। এই হলো আমার আজকে সারাদিনের একটা ছোট্ট ব্লগ ভিডিও, কারণ ঘরের ভিডিও আমি একদম ইদানিং বানাইতে পারতেছি না, রান্নার ভিডিও দিতে পারতেছি না একদম গরমের জন্য। আর একটা দুঃখের বিষয় কি, মানে এটা শেয়ার করতেছি এই জন্য, কারণ ওরিও আছে না আমার বাসায়, এমনি অন্য কোনো ক্ষতি করে না, ও সোফার কাভারটা ছিঁড়ে ফেলে। সেদিন পর্দা ধুয়ে আমি বিছানার উপর রাখছি, পর্দার কোনা খেয়ে মানে ছিঁড়ে ফেলছে খামচে। আবার এই যে আমার এসির আমার যে বেডরুমটার ওই রুমের দুইটা ডোরবেল ওরা ও এইভাবে নষ্ট করছে। এই যে ডোরবেলগুলি বাহিরের অংশ যেটা আমি যখন গেট বন্ধ করে দেই তখন এই যে ভিতরের অংশটা কত সুন্দর রয়ে গেছে না, আর এই যে বাহিরের অংশটা ওরিও এইভাবেই নষ্ট করেছে। মানে দরজা বন্ধ করে দিলে ওরিওর আয়সা দরজার সামনে এরকম খামচে খামচে এটা খুলে ফেলে। আর এখনও সে দরজার সামনেই বসে আছে। মানে আমাকে, আমি যেখানে যাব মোট কথা সে আমাকে পাহারা দেয়। আমি কিচেনে যখন থাকি সে কিচেনে চলে যাবে। এখন আমি বেডরুমে আছি, আমার বেডরুমের সামনে এসে দাঁড়ায় আছে। ওরিও এদিকে আসো, ওরিও রুমে আসো, আসো বেবি, এই যে খাবার নিতে আসো, আসো। এই যে এখন আসবে না, যদি একটা খাবার দেখাইতাম তখন ঠিকই রুমে দৌড়ে আসতো। আর আমার রুমটা গুছানোর পর আমার কাছে খুব ফ্রেশ লাগতেছে, এখন আমি খুব আরাম পাইতেছি। আর রুমে বসেও শান্তি লাগতেছে, গুছানো গাছানো শেষ, একেবারে ক্লিন হয়ে গেছে রুম, এখন আমার কাছে খুব ভালো লাগতেছে। আর কম্বলটা রাখছি কারণ রাতের বেলা অনেক শীত লেগে যায়, আর কম্বলটা পরে আলসামি করে নামানো হয় না। আর এদিকে আমার পা পুরা ঠান্ডা হয়ে যায়, my dear হাজব্যান্ডও উঠতে চায় না, একজনের ঠেলা ঠেলি আরেকজন, ও বলে আমি আনতে, আমি বলি ও আনে, এরকম করে করে আর কম্বল আনা হয় না। আর শীতে আমি মরি রাত্রেবেলা, এই জন্য আজকে একদম রেডি করে রাখছি আর কম্বলটা ওয়াশ করে রাখছি।
তো একদম অনেকগুলো কাজ আজকে কমপ্লিট করে ফেলছি, কারণ সারাদিন কারেন্ট ছিল না। কারেন্ট সকাল ভোরবেলা গেছে আর আসতে আসতে পুরা কয়টা বাজছে, তিনটা বাজছে। সারা সকাল থেকে রাত থেকেই কারেন্ট ছিল না, সকাল থেকে তো একেবারেই ছিল না। তো কোনো রকম আমার মোবাইলও আজকে চার্জ ছিল ভালো, গুড লাক। আজকে চার্জও মোবাইলে শেষ হয় নাই তেমন একটা, সারাদিন চলছি। পরে তিনটায় যখন কারেন্ট আসছে তখন সবগুলো কাজ শেষ করলাম আর কি। আর ওরিও কিন্তু অলরেডি আছে, আপনারা ভাববেন না যে ওরিও চলে গেছে। ওরিও অলরেডি ডাইনিংয়ে আমি লাইট অফ করে রাখছি, কারণ প্রচুর গরম, আর গরমের কারণে আমি লাইট অফ করে রাখি। আর ওরিও এই যে ওর কাজকর্ম করতেছে। ওরিও, ওরিও তুমি কি এখন খাবে? ওরিও এই লেজ নাড়াচ্ছে ওরিও। তো যাই হোক, ওরিও ফিরে আসছে, আমরা খুব খুশি। আমাদের খুব মন খারাপ হয়ে গেছিলো যখন ও হারিয়ে গেছে। আসলে ও কোথায় যে দুদিন ছিল আমরা কিছুই জানি না, পরে আবার ফিরে আসছে। যাই হোক, ও এখন আমাদের বাসাটা চিনে গেছে, এই জন্য আরও ভালো লাগছে যে ও ফিরে আসতে পারছে। তো সবাই ভালো থাকবেন, আর রোজ আপুর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর শেয়ার করে দিবেন। আর আমার পেজে এখনও যারা লাইক ফলো দেননি, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, অনেক ভালো থাকবেন সবাই।